तू तो बदला नहीं है।
এবছরের সবচেয়ে আলোচিত বলিউড লাভ স্টোরি মুভি সাইয়ারা ওটিটির মধ্যে রিলিজ হয়ে গেছে। থিয়েটারে চলাকালীন এর হল রিয়াকশন দেখে আমি তো অবাক, তাই দেখে ফেললাম আজ সাইয়ারা। চলো মুভিটি নিয়ে আলোচনা করা যাক। সাইয়ারা মুভির ডিরেক্টর মোহিত সুরি, যে কিনা আগে আশিকি 2, মালাং, এক ভিলেন এরকম মুভি ডিরেক্ট করেছে। মুভির মেইন লিডে আছেন আহান পান্ডে, আনিত পাড্ডা এবং দুজনই একদম নতুন মুখ। সাইয়ারা মুভির ভালো দিকগুলোর কথা বলতে গেলে বলতে হবে প্রথমেই এই মুভির গানগুলোর কথা। ভাই, একটা থেকে আরেকটা জোস। তবে টাইটেল ট্র্যাকটা মুভির মধ্যে আমার আরও বেশি ভালো লেগেছে। সাইয়ারা মুভির স্টোরিটা আমার কাছে ভালোই লেগেছে, যা বললেই নয়। নিউ মুখ হিসেবে দুই অ্যাক্টর সেরা অভিনয় করেছে। মুভির তেমন নেগেটিভ দিকগুলো ছিল না, কিন্তু স্টোরিটা আরেকটু ইমপ্রুভ করা যেত। নেগেটিভ সকল দিকগুলোকে দূর করে দিয়েছে মুভির গানগুলো। সব দিক থেকে বিবেচনা করে এই মুভিকে দিব 3.5 out of 5 star. আপনারা কে কে দেখেছেন এই মুভিটি এবং আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দেন কমেন্টে। নতুন নতুন মুভির আপডেট ও রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।